আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। ভালো আছি দেখি আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি এই যে দেখেন, মানে আমার যে জানালা দিয়ে মোটামুটি সকালবেলা ভালোই বাতাস আসতেছিল। সকাল সকাল মানে ঘুম থেকে উঠেই যা কাজ ছিল করে তারপরে হচ্ছে এখানে গাছগুলা দেখতে আসছিলাম। আমার এখানে অনেক মানে রকমের গাছ আছে, গাছগুলো মানে মোটামুটি ভালোই। আগে কিছুদিন আগে মানে মারা গেছিল, এখন আবার দেখা যায় বৃষ্টির পানিতে যেতে হয়েছে। এখানে একটা জবা ফুল গাছ ছিল, জবা ফুল গাছটা খুব সুন্দর, মানে ছোট্ট একটা চা মানে ফুল, মানে ফুলের ঢাইল ভেঙে ফুল নিয়ে আসছি, ওই ফুলটা লাগাই দিছি, হয়ে গেছে। এদিকে আবার এলোভেরা চারা আছে, তারপর অনেক রকম গাছ আছে যেগুলোর নাম আর কি আমি কিচ্ছু জানি না, তো যাই হোক লাগাই রাখছি, যেই জায়গায় যাই যদি গাছ পাই নিয়ে আসি। এখানে আবার আমার একটা কাকরোল গাছ ছিল, ভালোই কাকরোল ধরছে, ভালো খাইছে আলহামদুলিল্লাহ। এদিকে টগর ফুল গাছ আছে, দেখেন টগর ফুলগুলো ভালো ধরছে। এইদিকে এই যে দেখেন, মানে এখানে কি কয় এগুলারে, মানি প্লান্ট না কি যেন বলে আমি জানি না। এখানে অবশ্যই আমি বদনাটাও বাদ রাখি নাই, বদনার ভিতরেও আর কি গাছ লাগাই দিছি। মানে আমি একদম গাছ প্রেমিক মানুষ, যাই বলতে পারেন আপনারা, মানে যেখানে যাই ওইখানে ভালো লাগে গাছ মানে নিয়ে আসি যদি পাই চুরি করে, এক নাম্বার চোর আমি, যাই হোক। মানে আমি এখান থেকে কিছু গাছ ছিঁড়া নিয়ে আসছি ঘরের ভিতরে লাগানোর জন্য। তো এখানে যদি আমার ঘরটার ভিতরে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ঘরেও আমি গাছ লাগাই রাখছি। মানে খুব ভালো লাগে আমার এক কথায়, মানে ঘরের ভিতরে গাছ থাকবে, ঘরটা পরিপাটি থাকবে, খুব ভালো লাগে। যাই হোক, আমার যেহেতু বাচ্চা আছে, একটা লেদাগান্দা আছে, এই লেদাগান্দা আমার যা অত্যাচার করে, ঘরের কিছু মানে ঠিকঠাক করে সবসময় রাখতে পারি না, মানে ও প্রচুর অত্যাচার করে। যাই হোক, আজকে আমি ওর জন্যই আর কি, আমি তো সরাসরি ভয়েস দা ভিডিও দিই, ওর জন্য আজকে ভয়েস দা ভিডিও দিতে পারি নাই। মানে কে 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 যে শুরু করে, মানে কে কে আর শেষ নেই। যাই হোক, এখানে আমি ওর দাদুর কাছে বসায় দিয়ে আসছি, আইসা এখানে আমি ভিডিও করতেছিলাম। তো এই হচ্ছে আমার মানে <laughs> কি বলে এটাকে, ইয়ার গুপ্তধন, মানে এখানে আমি সবকিছু আমার যেই জিনিসগুলো আছে সব এখানে রেখে দেই। তো এখানে আমি আইসা প্রথমে আমার ড্রেসিং টেবিলের সামনে যা ময়লা আবর্জনা আছে সব পরিষ্কার করে নিতেছি। যেহেতু আমার ছেলে এখন ওই রুমে আছে, তাই আমি যা আছে সব সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে গুছগাছ করে নিতেছি। আর আমার কাছে ঘরটা গুছগাছ থাকলে এমনি ভালো লাগে। আর আমাদের যেহেতু দেখতে পারতেছেন দেয়াল, মানে আমাদের এখনো প্লাস্টার করা আছে কিন্তু রং করা হয় নাই। তো যাই হোক, যেরকমই আছে নিজের কাছে নিজের যে একটা ঘর আছে থাকতে পারতেছে, এটাই আলহামদুলিল্লাহ। অনেকেই ঘর নাই, ভাড়া থাকে, কিন্তু আমার তো আর ওইটা না, আমার ঘর আছে, কিন্তু একসময় রং করে নিব টাকা হইলে। যাই হোক, তো এখানে আমি বিছনাটা পরিষ্কার করে নিতেছি। আমার বিছনাটা যদি টান টান করে পরিষ্কার না হয় তাহলে আমার একদম ভালো লাগে না। যাই হোক, আমি এখানে বিছনাটা সুন্দর করে গুছাই নিতেছি। আর বিছনাটা গুছানো থাকলে ঘরটা এমনিই সুন্দর লাগে, যে আমি তাই বিছনাটা সুন্দর করে গুছাই নিতেছি। ওই জানলা দিয়ে আবার ভালোই রোদ আসে, মানে রোদ আসলে আর কি ক্যামেরার মানে লাইটটা একটু এদিক সেদিক হয়ে যায়, মানে বেশি লাইট পড়া যায়, আবার দেখা যায় অন্ধকার হয়ে যায়। যাই হোক, আমি এখানে বিছনাটা সুন্দর করে গুছাই নিতেছি। আর ওই যে দেখতেছে বেড়া মানুষের লুঙ্গি লারা মানে লাইরা রাখছি, কারণ যেহেতু বৃষ্টির দিন আমি ঘরে সকালবেলা দেখছি রোদ, তারপরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই বেড়া লুঙ্গি এনে ঘরে লাগায় মানে লাইরা রাখছি যেটাই বলেন। তো এখানে আমি আবার এগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। এই যে একটা মাটির হাঁড়ি দেখতেছিলেন, এইটা আবার ভিডিও করার জন্য ডং ডং করে এখানে এনে রেখে দিছি, কারণ আমার কাছে ভালো লাগে। তো এইখানে দেন কোথায় আমি গাছ একদম উপরে লাগাই রাখছি। এই যে এটা একটা নারী উদ্যোক্তা প্রশিক্ষণের ইয়া পাইছিলাম, এটা হচ্ছে মানে অনেক আগে পাইছিলাম, যাই হোক। তো এইখানে আমার আবার ছবি দেখেন, আমি ছোট্টবেলা কিরকম ছিলাম আর এখন বড় হইয়া কেমন হয়ে গেছি। যাই হোক, ওইগুলো সব আমার হাতের আর্ট করা, ওইখানে আমি টানায় রাখছি, নিজের ঘরটা কোনো মতো নিজের মতো করে গুছিয়ে রাখি। তো এইখানে আমি আবার এখানে ননস্টিকের একটা ইয়ে আনছিলাম, তো এইটা আবার আইনা এখন এটা আমার কাছে আর ভালো লাগতেছে না, মানে এটা ফেরত দিব, ফেরত দিয়ে অন্যটা আনবো, মানে এটা কি আমার ভালো লাগতেছে না, এটা চেঞ্জ করব। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। তো এই যে এইখানে দেখেন, এই যে এইটা হচ্ছে আরেকটা, মানে এটার ভিতরে ভাত রান্না করে, এটার নাম কি আমি জানি না, সরি। তো এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখেন আমার আর কি ক্যাবিনেটের ভিতরে আছে, কার কার এরকম হয়। আমার হচ্ছে প্রথমে বলে নেই এটা অটোবির। তো এই যে দেখেন কেমন যেন সাদা সাদা হয়ে আছে, এগুলো আবার কেউ মনে করবেন না গুণ, কিন্তু এগুলো ছাতায় এমন হয়ে গেছে। কার কার এরকম হয়েছে একটু বলবেন, আর কি দিলে এগুলো যাবে সেটাও আমি জানি না, যদি কেউ জেনে থাকেন আমাকে বলতে পারেন। এই যে দেখেন কি একটা অবস্থা, সাদা সাদা হয়ে আছে, মনে হইতেছে আগলা পাউডার গুলো এখানে না মানে দিয়া রাখছি। এই দেখেন একটা মানে হাতে নিছি, তারপরে একটা কি একটা অবস্থা। যাই হোক, এখানে আমি আর কি এগুলো দেখেন, এই যে ভিতরে আমার সবগুলো জিনিসপত্র একদম নষ্ট হয়ে যেতেছে, কেন জানি না এমন হচ্ছে। আবার অনেকে বলে বৃষ্টির দিন দেখে এমন হয়। আচ্ছা, কারো কি এমন হয়েছে আপনাদের সাথে? যদি হয়ে থাকে আমাকে জানাতে পারেন। তো এখানে আমি গত বছর আম শুকাইছিলাম, ওই আমগুলা দেখেন পোকা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এইগুলো সব ফালাই দিলাম, পোকা হয় নাই, কেমন যেন গোটা গোটা হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে, যা দেখে বোঝা যাইতেছে। তো এগুলো আমি বাইরে নিয়ে একদম ফালাই দিয়ে আসবো। তো এখানে রাখলাম আপাতত। তো রাখার পরে এদিকে আবার আসলাম, এদিকে এসে এই যে দেখেন এগুলো আমার মোটামুটি মানে এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, তাই দুইবার ক্লিপে নিছি, কেউ কিছু মনে করবেন না। এইদিকে দেখেন আমার জানলা দিয়ে কি সুন্দর বাতাস আসতেছে, খুব সুন্দর ভালো লাগতেছিল, মানে আমার মোটামুটি বাতাস আসে। আবার ওদিকে একটা জানলা আছে, ওই জানলা দিয়ে খুব বেশি বাতাস আসে, ভালো লাগে। তো বিকালে গেছিলাম হাঁটতে, হাইটা আসতে আসতে দেখি এদিকে আবার একদম অবস্থা খারাপ, দিন একদম অন্ধকার হয়ে আসছে। তো তাড়াহুড়া করে বাড়িতে যাচ্ছি, যে বাড়িতে যাওয়ার আগে যেন বৃষ্টিটা না নামে, বৃষ্টি নামে গেলে একদম বাড়িতে জামা কাপড় লাড়া আছে ওইগুলো সব ভিজে যাবো। তো তাড়াহুড়া করে এখানে আসতেছিলাম, মাঠে আসে দেখি একদম সব অন্ধকার হয়ে গেছে, মানে মনে হচ্ছে এখনই বৃষ্টি একদম নাইমা সব বাসায় লয়ে যাবো গা। কিন্তু অবশেষে দেখা যায় বৃষ্টি আমাকে আর ধরতে পারে নাই। তো এখানে আস্তে আস্তে দেখি এই যে কতগুলো হাঁস আছিল, এগুলোর দৌড়াইতেছি, পাশে মানে সাথে একটা ক্ষেত আছে, ওই ক্ষেতে নামায় যদি দেই তাহলে চলে। দেখেন কি পরিমাণ বাতাস, বাতাসে মনে হইতেছে আমার উড়াই লয়ে যাবো গা। মানে আমার ছেলে আমার রাইখে দৌড়, যে আম্মা তোমাকে উড়াই নিয়ে গেল, আমার সাথে তুমি যাও তাহলে। তো ওকে রাইখে আমি এখানে আবার আসতেছিলাম, আস্তে আস্তে দেখতেছিলাম ওই যে আমাদের দুইটা সুপারি গাছ, সুপারি গাছগুলো দেখা যাচ্ছে পালে লড়তেছে। অবশেষে বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরও এখনো বৃষ্টি শুরু হয় নাই। তো যেহেতু বৃষ্টি শুরু হয় নাই সেহেতু এই যে দেখেন মানে একটু একটু বাতাস হচ্ছে। এখানে আমার কাঁকরোল গাছের ফুল ধরছে, ফুলটা মানে ফুটতেছিল নাকি ইয়া হয়ে গেছে জানি না। এই দেখেন আমাদের বাড়ির উপর দিয়ে একদম পুরো অবস্থা খারাপ। তো ঘরের ভিতরে গেলাম, ঘরের ভিতরে যে জানলা দিয়ে যখন তাকাইলাম, এই দেখেন এখানে একটু একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর বাতাস হচ্ছে, এখনো মানে ঝড় শুরু হয় নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।